নিসা না? আমরা এই রুগীটার অপারেশন একটা ভিডিও করছিলাম, আমরা বলছিলাম অপারেশন বারোটা করবো, তাই না? বলছিলাম না আপনাকে?
হ্যাঁ।
দেখেন এই বাবুর গলায় কোনো জায়গায় ছিল না, এই যে তার নানাবিধ সমস্যা হতো, তাই না? বললাম সমস্যা হতো না, তার খাওয়া দাওয়ার সমস্যা হইতো, তার পড়ালেখার সমস্যা হইতো, রাতে ঘুমাইতে কষ্ট হইতো, তারপর হচ্ছে তার প্রায় সময় জ্বর জ্বর আসতো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আজকে দেখেন, আজকে দেখেন, হ্যাঁ
কফ, কাশি, সর্দি সবগুলো সবসময়।
দেখেন দেখেন এখানে কোনো জায়গা আছে, কিছু আছে?
হ্যাঁ।
আছে কোনো? আচ্ছা আপু কোনো টনসিল আছে? হ্যাঁ, কত বড় জায়গা দেখছেন?
না।
হ্যাঁ, পুরো জায়গাটাই ক্লিয়ার, তাই না আপু?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে আছে কোনো কিছু আছে আপু?
হ্যাঁ।
হ্যাঁ, তাই এখানে অনেক বড় বড় টনসিল ছিল, কোনো জায়গা গলার মধ্যে কোনো জায়গায় ছিল না, তাই না?
না। হ্যাঁ।
বাট আজকে দেখেন জায়গাটা একদম ক্লিয়ার। দেখেন আপু, দেখছেন দেখছেন? হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
এই যে আমরা মেশিনের মাধ্যমে করছি, যেটা বলে রক্তপাতবিহীন টনসিল অপারেশন, এই জন্য বাচ্চার কোনো কষ্ট হয়েছে?
হুম।
অপারেশন করতে বেশি সময় লাগছে আপু?
না।
লাগে না। দুই নম্বর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে বাচ্চার কোনো কষ্ট হয় না, কোনো ব্যথা যেমন হয়েছে? ব্যথা তেমন ব্যথা হয়েছে?
না।
ব্যথা হয় না, তাই না? আপনি খুশি হয়েছেন? Okay, thank you.